ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলেন এবং তিনি ঘরে ঢুকলেন। তিনি ঘরে ঢুকে চুপচাপ দাঁড়িয়ে আছেন, রাসূল শুয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকে অবাক হয়ে গেছেন যে এক মাস ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে বসবাস করতেছেন সেই ঘরে কি ছিল, তিনি এটা দেখে অজস্র কেঁদে দিলেন। কেন কাঁদলেন? তিনি দেখতে পেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন একটা খেজুর পাতার বালিশের মধ্যে, একটা খেজুরের চাটাইয়ের মধ্যে। সেই চাটাইয়ের মধ্যে কোনো চাদরও ছিল না, রাসূলের গায়ে কোনো কাপড়ও ছিল না, খালি গায়ে তিনি চাটাইয়ের উপরে শুয়ে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে রাসূল উঠে বসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের দিকে তাকিয়ে যখন দেখলেন চাটাইয়ের ছাপগুলো তার পিঠে রক্ত জমার মতো করে হয়ে গেছে, তিনি অজস্রে কেঁদে দিলেন। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লামকে বললেন, যে ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল কিসরা ওয়া কাইসারা ফি মা হুম ফি ওয়া আনতা রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখেন পারস্য সাম্রাজ্য আর রোম রাজাদের অবস্থা, তারা কি শান শৌকতের সাথে বসবাস করে, আর আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, আর আপনার এইভাবে জীবনযাপন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসে তোমাকে কাঁদালো? বলছে, আপনার পিঠে চাটাইয়ের দাগ পড়ে গেছে, আমরা চাইলে আপনাকে একটা ব্যবস্থা করে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমর, তুমি কি এটা সন্তুষ্ট নও? লাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা, এই পৃথিবীটা হচ্ছে কাফের বেদিনদের জন্য আর আমাদের জন্য হচ্ছে পরকাল, এটাকে তুমি সন্তুষ্ট নও? তার মানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরকালটাকে এইভাবে প্রিফার করেছিলেন, কিন্তু আমরা দুনিয়াটাকে খুব বেশি আপন করে ফেলেছি। এজন্য আজকের বক্তব্য আমাদের জন্য একটু কষ্ট হবে, কারণ আমরা দুনিয়ার প্রতি অনেক বেশি ঝুঁকে গেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন যে দুনিয়ার জন্য আমরা এত কিছু করতেছি, এই দুনিয়া কিন্তু থাকবে না, এই দুনিয়া আপনার সম্পত্তি সহ সব ধ্বংস হয়ে যাবে। আর এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব জোরালো ভাবে কোরআনে বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে বলেছেন আপনি জানেন? আপনি সূরা গাফির 40 নম্বর সূরা, যেটাকে আমরা মুমিন হিসেবে জানি, তার 59 নম্বর আয়াতটি দেখেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। নিশ্চয়ই কিয়ামত হবেই হবে, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনেনি। আল্লাহ বলেছেন যে অধিকাংশ মানুষ ঈমান আনেনি, অথচ আমরা সবাই দাবি করতেছি যে আমরা পরকালে বিশ্বাসী, কিয়ামত হবে এটাতে আমরা ঈমান এনেছি, কিন্তু আল্লাহ যে বললেন অধিকাংশ মানুষ ঈমান আনেনি, দেখতে হবে যে আমরা এই অধিকাংশ মানুষের মধ্যে পড়ি কিনা।
একজন ব্যক্তি বলতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আরেকজন ব্যক্তির দাবি হলো ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। এক ব্যক্তি বলতেছে আমরা আল্লাহর থেকে এসেছি, আল্লাহর জন্য আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, এটা তার বিশ্বাস। আরেক ব্যক্তি বলতেছে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এই যে দুনিয়ার জীবন পেয়ে গেছি এটাই আমাদের শেষ জীবন, আর পরকাল বলে কিছু নাই। এই যে দুই ব্যক্তি, একজন হচ্ছে মুমিন বিশ্বাসী, আরেকজন হচ্ছে কাফের, এই দুই ব্যক্তির কথাই কিন্তু কোরআনে এসেছে। যেমন সূরা বাকারার 154-55 নম্বর আপনি এটা পেয়ে যাবেন, আর সূরা মুমিন 23 নম্বর সূরার 34, 35, 36, 37 এই আয়াতগুলোতে আপনি কাফেরের কথা পেয়ে যাবেন, যে কাফের বলেছিল এই দুনিয়াটাই হচ্ছে আমাদের চূড়ান্ত জীবন, আমাদের আর কোনো পরকাল টরকাল নাই। এই দুইটা আয়াত আমি আপনার কাছে এই জন্য পেশ করেছি, প্রত্যেকটা ব্যক্তিকে ভাবতে হবে, যেই ব্যক্তির বিশ্বাস যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আর যেই ব্যক্তির বিশ্বাস আমাদের পরকাল বলে নাই, এই দুই ব্যক্তির বিশ্বাস কি দুই রকম নয়? দুই রকম। আর কতটা ডিফারেন্স, আকাশ পাতাল। একজন পরকালে বিশ্বাসী, আরেকজন পরকালে বিশ্বাসী না। তাহলে যেই ব্যক্তি দাবি করতেছে যে আমি পরকালে বিশ্বাসী, তাহলে তার কর্ম তো তার থেকে পৃথক হওয়ার কথা ছিল, তাই না? যেই ব্যক্তি বলবে যে পরকাল নাই, তাহলে ওর কর্ম, আর যেই ব্যক্তি বলতেছে পরকাল আছে, তার কর্ম কি একরকম হবে? একরকম হবে না। কিন্তু রেজাল্ট কি? রেজাল্ট কিন্তু সমান। পরকালে বিশ্বাসী না, ও নামাজ পড়ে না, এ পরকালে বিশ্বাসী, এও নামাজ পড়ে না। এ পরকালে বিশ্বাসী না, নেশা করে, এও পরকালে বিশ্বাসী কিন্তু নেশা করে। এ পরকালে বিশ্বাসী না, ওর যেমন ইনকাম সোর্স, এ পরকালে বিশ্বাসী হয়েও ওর একই রকমের ইনকাম সোর্স। ওর চেহারা যেমন, এর চেহারাও তেমন, এর পোশাক যেমন, এর পোশাকও তেমন, এর নাম যা, এরও নাম তা, একই রকম। এর চলাফেরার স্টাইল, চালচলন, এর চালচলা একই রকম। শুধু পার্থক্য, এ নিজেকে মুসলিম দাবি করে আর এ মুসলমান না, এতটাই পার্থক্য। কিন্তু চেহারাতে, পোশাকে, আমলে, আখলাকে, চরিত্রে কোনো কিছুতে অমিল নাই, একেবারে মিল। কতকের নামও সেম। যেমন ধরেন সুমন, সুমন মুসলমানের নামও আছে, হিন্দুর নামও আছে। শিপন মুসলমানের নামও আছে, হিন্দুর নামও আছে, নাই? লিটন, পিটন, টিটন কত কি আছে না, সব সেম।
এগুলো দিয়ে পার্থক্য করা যায় না যে আসলে এই ব্যক্তি কি পরকালে বিশ্বাসী কি বিশ্বাসী না। এই ব্যক্তির জীবন দুনিয়া কেন্দ্রিক, তাহলে এর জীবনও তো দুনিয়া কেন্দ্রিক। এ পেলে খুশি হয়, না পেলে অসন্তুষ্ট হয়ে যায়। এ হালাল হারাম বোঝে না, এও হালাল হারাম বোঝে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলেছেন যে অধিকাংশ মানুষ কিয়ামতের প্রতি বিশ্বাসী হইতে পারে নাই। যদি আমরা কিয়ামতের প্রতি বিশ্বাসী হইতাম তাহলে কখনো কোনো ব্যক্তি নিজেকে ডুবিয়ে অন্যকে ভাসাতো না। নিজেকে ক্ষতিগ্রস্ত করে তার সন্তানের জন্য, তার ভাই ব্রাদার আত্মীয় স্বজনের জন্য সে কিছু করে যাবে হারাম খেয়ে, এটা কোনো মুসলমানদের কাজ হওয়ার কথা ছিল না। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষ পরকালটাকে বিশ্বাস করতে পারলো না।